কবি অশোককুমার মিত্র এক ব্যতিক্রমী শিশু সাহিত্যিক। শিশু সাহিত্য রচনায় ও শিশু সাহিত্যের প্রসারে তাঁর অবদান অসামান্য। মৌলিক লেখা ছাড়া তিনি সম্পাদনা করেছেন ঝালাপালা, রোশনাই ইত্যাদি। তাঁর উল্লেখযোগ্য প্রকাশিত গ্রন্থ রাঙামাথায় চিরুনি, উপেন্টি বাইস্কোপ, হরফ নিয়ে লেখা, বনের মানুষ মনের মানুষ, ঈশপের গল্পমালা, ছোটদের আরব্য রজনী, কথামৃতের গল্পকথা, যানবাহনের সাতকাহন ইত্যাদি। এছাড়াও ছোটদের জন্য তাঁর অনূদিত গ্রন্থ বাংলা শিশু কিশোর সাহিত্যের সম্পদ। উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে আছে এডওয়ার্ড লিয়র রচনাবলী, যেটা তিনি যৌথভাবে শৈলশেখর মিত্রের সঙ্গে সম্পাদনা করেছেন, পিনোচ্চিয়োর অ্যাডভেঞ্চার, যেটা যৌথভাবে বিষ্ণু বসুর সঙ্গে তিনি সম্পাদনা করেছেন, ডন কুইকজোটের গল্প, আঙ্কল টমস কেবিন, লিওরের লিমেরিক ইত্যাদি। বাস্তব, বিজ্ঞান, ইতিহাস কিংবা লোকসংস্কৃতির মিশেলে তিনি শিশু কিশোরদের জন্য তৈরি করেছেন এক রূপকথার জগৎ। সবথেকে বড় কথা, পরিমিতিবোধ ও নিজস্বতার জন্য তাঁর সাহিত্য হয়ে উঠেছে ভাস্বর এবং চিরকালীন।
দাদু প্রণাম। আমরা আসছি নিখিল ভারতের শিশু সাহিত্য সংসদের মুখপাত্র আলোর ফুলকি পরিবার থেকে। তো আমরা চলে এলাম তোমার সঙ্গে কিছুটা সময় গল্প করে কাটাবার জন্য। তো দাদু, কেমন আছো তুমি? কেমন করে কাটছে তোমার সারাটা দিন?
এটা খুব ভালো কথা বলেছো। তোমাকে পেয়ে আমারও খুব ভালো লাগছে যে আমিও একা একা কাটাতাম, এখন আজকে অন্তত তোমাদের সঙ্গ পাচ্ছি, এটা আমার কাছে একটা বাড়তি লাভ। এবং মনে হচ্ছে যে এখন সময়টা বেশ ভালোই কাটবে।
দাদু, আমাদের এখন বাড়িতে স্কুলে পড়াশোনার খুব চাপ, খেলাধুলার একটুও সময় পাই না। তোমরা কি ছোটবেলায় এরকম অবস্থা ছিল?
আমাদের সময় পড়াশুনো একটা ছিল বটে, কিন্তু পড়াশোনার চাইতে অনেক বেশি সময় ছিল না পড়ার মধ্যে কাটানো। অর্থাৎ আমরা তখন অনেক খেলাধুলো করার সুযোগ পেতাম, অনেকটা গল্প করার সুযোগ পেতাম, অনেকটা আড্ডা মারার সুযোগ পেতাম। জানি না তোমাদের এই যুগে তোমরা সেই সুযোগগুলো পাও কিনা। এটা তোমাদের জন্য আমাদের একটু দুঃখও হয়। পড়াশোনার একটা তোমাদের বইয়ের যে পিঠে যে বোঝা, পিঠের বইয়ের যে বোঝা দেখি, সে বোঝা দেখলে আমাদের মনে হয় আমরা ঠিক বুঝে উঠতে পারি না এত বোঝা দরকার কেন। যাই হোক, তোমরা হয়তো আমাদের চাইতে অনেক জ্ঞানী হচ্ছ, আমরা অতখানি পড়াশোনা হয়তো জানিনি, তোমরা হয়তো অনেক বেশি জানছো, এটা তোমাদের ক্ষেত্রে হয়তো বাড়তি লাভ। কিন্তু জীবনটাকে আরেকটু খোলামেলা করে দিতে পারলে বোধহয় ভালো হয়। রবীন্দ্রনাথ তার স্কুল বসিয়েছিলেন, সেটা হচ্ছে শুধুমাত্র ওই দেয়ালে ঘেরা ক্লাসরুম নয়, একদম গাছতলাতে, অর্থাৎ মুক্ত প্রাঙ্গণে তার স্কুলের ক্লাস হতো। এইটাই রবীন্দ্রনাথ বুঝেছিলেন যে প্রকৃতির সাথে মিলে আমাদের থাকতে পারলে বোধহয় অনেকখানি ভালো হয়। আমাদের এই যুগে তো সেভাবে আর অতখানি উন্মুক্ত জায়গাও নেই। এখন তো আমরা আমাদের সময় একটা সেশন আমরা করতে পারতাম, অর্থাৎ দুপুরের ক্লাস দুপুরে করতাম। গরমকালে আমাদের ক্লাস সকালবেলায় হতো, তখন দুপুরে খুব কষ্ট হতো ক্লাস করার জন্যে, যার ফলে আমাদের ওই সকালের তখন ক্লাস হতো। আমাদের আরেকটা ব্যাপার ছিল, আমি যেখানে পড়তাম অন্তত প্রথমে রাজশাহীতে বহু দূরের স্কুলে, তো সেখানে টানা পাখা ছিল, অর্থাৎ আমাদের ফ্যান ছিল না। বাইরে থেকে একজন মাদুরের মতন লম্বা টানা পাখা টাঙানো থাকতো, বাইরের একজন পাংখা পুলার সে পাখা টানতো আর দড়ি দিয়ে, তার থেকে যে বাতাস হতো তার থেকেই আমাদের মেনে নিতে হতো যে ওই ফ্যানের আনন্দটা তারই আমাদের মেটাতে।
দাদুভাই, তুমি লেখালেখি করো কেন?
আর তোমরা পড়বে বলে, তোমাদের পড়তে ভালো লাগে না? ভালো লাগে, সেই জন্যই লিখি। তোমরা যদি ভালো লাগে তোমাদের সেটা, আর আমার একটু লিখে আনন্দ হয় সেই জন্যে। তোমাদের সাথে এমনি তো রোজ রোজ দেখা হয় না, ওই লেখার মধ্যে দিয়ে তোমাদের সাথে আমাদের পরিচয় হয়, এটাই বলতে পারো এক ধরনের আনন্দ।
দাদুভাই, তোমার ছোটবেলায় একটা হাসির ঘটনা শোনাও।
হাসির ঘটনা বলবো? হাসির চাইতে বরঞ্চ একটু দুঃখের কান্নার কথা বলি। হ্যাঁ, ঠিক তোমার মতনই আমার তখন বয়স, আমি ক্লাস ওয়ানে পড়ি, সেই যে স্কুলে পড়তাম সেখানে ওই তোমার মতন আর কি, তুমি আমার মতন দুষ্টুমি হয়তো করো না, আমি টিফিনের সময় খুব লাফালাফি করছিলাম। করতে করতে হলো কি, একটা হাই বেঞ্চের কোনা লেগে আমি মাটিতে পড়ে গেলাম, পড়ে অজ্ঞানই হয়ে গেলাম। অজ্ঞান হয়ে গেলাম। তারপরে তখন আমার যারা আমার সাথে পড়তো তারা ছুটে ছুটে গেল সেই ইয়ের কাছে, ওই কি বলে তোমার ওই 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 একটা ইয়েতে। তারপরে দারোয়ান আমাকে ধরে নিয়ে গিয়ে হেডমাস্টার মশাই বাড়িতে নিয়ে গেল, স্কুলের পাশেই তার বাড়ি ছিল। তা সেখান থেকে আমাকে ওরা সেবা যত্ন করে আমার জ্ঞান ফিরিয়ে এনে তারপরে দুধ টুধ খাইয়ে আমাকে চাঙ্গা করে দিল। তারপরে একটা টমটম বলে একটা গাড়ি ছিল, গাড়িটা তোমরা দেখোনি, এক টানা একটা ঘোড়ায় টানা গাড়ি, সেই গাড়ি সেই তাতে আমাকে তুলে দিল দারোয়ান, আমাকে কোলে নিয়ে সেই আমাদের বাড়িতে নিয়ে গেল, বাড়িতে আমাকে পৌঁছে দিল। এরকম তোমাদের নিশ্চয়ই হয়নি, এরকম হাসির ব্যাপারে বলে কান্নার ব্যাপারে বলতে পারো, তাই না?
ছোটবেলায় তোমাকে কি তোমার মা বাবা খুব শাসন করতো? পড়াশোনা কেমন ছিল?
না, মা বাবারা আমাদের শাসন করার খুব সুযোগই পেত না। আমরা প্রায় সারাক্ষণই বাইরে বাইরে আড্ডা মারতাম। এই বাড়িতে যখন ফিরতাম তখন মারাও এত ব্যস্ত থাকতো যে বাড়ির তখন তো একান্নবর্তী পরিবার, মানে আমাদের এই যে জাঠতুতো ভাই, খুড়তুতো ভাই, হ্যাঁ, আমরা, আমাদের বোনেরা, আমাদের পিসতুতো ভাই, অনেকে মিলে একসাথে থাকতাম। যার ফলে আমাদের জন্য আলাদা করে মা বা বাবার ভাবনার বা দেখার খুব সুযোগ থাকতো না। তারাও সংসারের কাজে ব্যস্ত থাকতেন, আমরাও আমাদের মতন করে থাকতাম। যার জন্য আমাদের খুব যে সেই মাদের আমাদের খুব ইয়ে করতে, শাসন করার খুব প্রয়োজন হতো না। আর আর বলছো পড়াশোনায়, পড়াশোনায় ওই ওই তোমার মতনই ছিলাম প্রায়, যা পারতাম পড়ে নিতাম, তাতে আমাদের হয়ে যেত। খুব ফার্স্ট হওয়ার জন্য আমাদের দৌড়োদৌড়ি করতে হতো না, তবু যা রেজাল্ট হতো সেটাতেই বাবা মা খুব খুশি হয়ে যেতেন। হ্যাঁ, ভালো।
দাদু, তুমি তো অনেক ছড়া লিখেছো, এই ছড়া লেখা তোমাকে কে শিখিয়েছে? ছড়া লেখা কি করে শেখা যায়?
ছড়া ছড়া লেখা শেখা যায় কিনা জানি না, আমাদের ওই মনে হতো যে, শুনে শুনে মনে হতো যে আমিও তো একটু লিখতে চেষ্টা করতে পারি। তো আমরা পড়েছিলাম যে সমস্ত ছড়া বইতে পড়তাম, তার থেকে মনে হতো যে আমারও তো কিছু বলার থাকতে পারে, আমি যেসব ভাবি সেসবগুলো তো একটু লিখে চেষ্টা করে দেখতে পারি। সেই মনে করে করেই আর কি এক সময় ছড়া লিখতে শুরু করলাম। ছড়া কেন, ছড়া, কবিতা, গল্প সবই লিখতে শুরু করলাম। আসলে আসলে কেউ কেউ পছন্দ করতো, কেউ পিঠ চাপড়ে দিত, বলতো বাহ বাহ বেশ হয়েছে। তা সেরকম করে পত্রিকাতেও পাঠাতে শুরু করলাম। যে পত্রিকায় প্রথম আমার কবিতা বেরিয়েছিল সেটা হচ্ছে ভাই বোন বলে একটা পত্রিকা। সেই পত্রিকাটা এখন আর নেই। তা সেটা ধরো আজ থেকে ঠিক ৭৫ বছর আগে, তখন আমি এই এইটে পড়ি, ৩৯ সাল, সেই সময় আমার প্রথম কবিতা বেরোয় ভাই বোন পত্রিকায়। তারপর থেকে আস্তে আস্তে বিভিন্ন পত্রিকায় লিখতে শুরু করেছি। কখনো তারা ছেপেছেন, কখনো ছাপেননি, আবার লিখেছি, আবার তারপর আবার ছেপেছি। এমনি করে করেই আর কি লিখতে লিখতেই বড় হয়ে গেলাম। এখনো লিখে যাই। তোমরা পড়ো, এটাই আমাদের আনন্দ।
Thank you.
দাদু, ছোটবেলায় তোমার স্কুলের নাম কি ছিল?
আমি প্রথম যে স্কুলে পড়তাম সেটা হচ্ছে কলকাতা শহরে নয়, সেটা ছিল রাজশাহী বলে একটা জায়গায়, এখন সেটা বাংলাদেশ হয়ে গেছে। সেইখানে সেই স্কুলের নাম ছিল ভোলানাথ বিশ্বেশ্বর হিন্দু একাডেমি। সেই স্কুলটায় এক খুব বিখ্যাত ছিল এই কারণে যে আমি আজকে বলছিলাম তোমাদের এখানে তোমার দাদুদের সাথে যে স্কুলের হেডমাস্টার মশাই একটা বই লিখেছিলেন, গ্রামার বই, হায়ার সেকেন্ডারি গ্রামার। সেটা এত সারা বাংলাদেশ সব ছাত্রছাত্রীরা পড়তো এবং সেটা বহুদিন পর্যন্ত সেটা খুব বিক্রিও হতো। এমনকি দেশ ভাগের পরও এদেশে যারা পরবর্তীকালে পড়েছে, উনি অবশ্য কলকাতায় চলে এসেছিলেন পরে, এখান থেকেই বেরোতো, সেই স্কুলের হেডমাস্টারমশাই ছিলেন। তারপরে আমিও একসময় ওই রাজশাহী ছেড়ে চলে আসি কলকাতায়। তখন আমাদের বাড়ি যেখানে নারকোলডাঙ্গায়, সেইখানটায় একটা স্কুল ছিল, নারকোলডাঙ্গা হাই স্কুল। সেই স্কুলেই আমি পরে পড়েছি, সেখান থেকে স্কুল ফাইনাল পাশ করেছি। স্কুল ফাইনাল হচ্ছে আমাদের বছর প্রথম চালু হলো, তার আগে আমাদের ওই যে শেষ পরীক্ষা দেওয়া হতো স্কুলের, তার নাম ছিল ম্যাট্রিকুলেশন পরীক্ষা। আমার আগের বছর আমার দাদারা সেই পরীক্ষা দিয়েছিল, আমি পরের বছর থেকে স্কুল ফাইনালের ব্যাচ, প্রথম ব্যাচ 1952 সালে।
কেমন ছিল তোমার স্কুল?
কেমন
কেমন ছিল তোমার স্কুল?
আমার স্কুল? খুব, ওখানে তো প্রথম ছোটবেলার স্কুল তো খুবই ভালো ছিল, বিরাট মাঠ ছিল খেলার, অনেকটা সামনে পেছনেই পদ্মা নদী ছিল, খুব মানে মনোরম ব্যাপার বলতে পারো। তারপরে আশেপাশে প্রচুর গাছপালা ছিল। আর কলকাতায় যখন এসেছি, কলকাতার স্কুল তো প্রায় একদম সবটা স্কুল জুড়েই শুধু একটা বাড়ি, তার ছোট্ট একটা উঠোন, সেইখানে টিফিনে আমরা বেরোতাম, গেট বন্ধ করা থাকতো, আলু কাবলিওয়ালারা গেটে এসে বিক্রি করতো। আমরা পারলে কোনো কোনো দিন পয়সা থাকলে সেখান থেকে পয়সা নিয়ে তার কাছ থেকে নিয়ে আলু কাবলি খেতাম। এই করেই আমাদের টিফিনটা কেটে যেত। আর বড় খেলার মাঠও ছিল না, এমনি বেড়ানোর জায়গাও ছিল না। কলকাতাটা বড্ড বদ্ধ জায়গা। এখন তো আমরা তবু আমাদের সময় তো একটাই সেশন হতো, অর্থাৎ শুধু দুপুরেই ক্লাস হতো। এখন তো সকালেও ক্লাস হয়, দুপুরেও ক্লাস হয়, রাতেও কোনো কোনো স্কুলে ক্লাস হয়। সেরকম ব্যাপারটা ছিল না তখন।
স্কুলে পড়া না করে গেলে কি টিচাররা খুব বকতো?
পড়া না করে গেলে বকাবকি ঠিক হতো না, তবে তারা চাইতেন যে পড়াশোনা করে যাই আমরা। আমরাও চেষ্টা করতাম পড়ে যাই, ওইটুকু ক্লাসে যতটুকু পড়া আমাদের মতন এতখানি তোমাদের যে পিঠে অত বইয়ের বোঝা থাকে, আমাদের বইয়ের বোঝা থাকতো না, আমরা অল্প বই আমরা হাতে নিয়ে চলে যেতে পারতাম। আর তাতে করে পড়াশোনা ওইটুকু আমরা করে যেতাম, খুব অসুবিধা আমাদের হতো না। বকাবকি খুব যে হয়েছে স্কুলে সেটা অন্তত আমার ক্ষেত্রে হয়েছে আমার মনে হয় না। আমাদের মোটামুটি যে বন্ধুরা ছিলাম সকলেই পড়াশোনা করে যেতাম, ওই সামান্য পড়া কিন্তু সেটাই পড়ে ফেলতাম।
তুমি কখনো ক্লাসে শাস্তি পেয়েছো?
না, শাস্তি সেই কারণে খুব পেয়েছি বলে মনে হয় না, তবে আর সেই রকম শাস্তি ঠিক পেয়েছি বলে মনে হয় না। তার কারণ বললাম যে পড়াশুনো যতটুকু করার ততটুকু করে যেতাম, পড়াশুনো না করার জন্য কখনো শাস্তি পাইনি। বরঞ্চ আমরা ওই আরো কিছু কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করতাম, থিয়েটার করতাম, যেমন মুকুট নাটক করেছিলাম আমরা। সেখানে বড় যে রোল পাইনি, তবে যে রোল পেয়েছিলাম সে রোল অন্তত ভালো করেই উত্তীর্ণ করে দিয়েছিলাম।
যারা দর্শক এসেছিলেন তারা প্রশংসাই করেছে।
আচ্ছা দাদু, অনুবাদের উপর তুমি অনেক কাজ করেছো, বাংলাদেশের উপর তোমার কোনো কাজ আছে?
না, বাংলাদেশে সেভাবে আলাদা করে কোনো কাজ নেই। বাংলাদেশের দুটো ব্যাপার বলতে পারি, যে একটা সেটা অনুবাদের নয়, সেটা ছড়ার সংকলন একটা। আমাদের এখানটায় আমাদের ছোটবেলায় মানে তখন আমরা সবে লিখছি টিখছি, সেই সময় একটা সংকলন বেরিয়েছিল, ছড়ার সংকলন বলা যেতে পারে আধুনিক কালের, সেটা খুব মনোরম ছড়া হয়েছিল। সেটা আমাদের বন্ধু, আমাদের থেকে একটু সিনিয়র বিশ্বনাথ দে করেছিলেন। তার নাম হচ্ছে ছবি ছড়ার দেশে। খুব অনেক রবীন্দ্রনাথ থেকে শুরু করে আধুনিক কাল পর্যন্ত, অনেকের সুনীল গাঙ্গুলি পর্যন্ত সবার ছড়া তার ভিতরে ছিল। যখন বাংলাদেশ তৈরি হলো, বাংলাদেশও নয়, তখন বাংলাদেশ তৈরি হয়নি, এখানে আমার কিছু বন্ধু ছিলেন যারা এদেশে একটা দাঙ্গার পরে ওদেশে চলে যান। ওদেশে চলে যাওয়ার পরে তারা তো আমাদের এখান থেকেই আমাদের একসাথে লিখতাম টিখতাম, সে ওখান থেকে একটা সংকলন বার করার কথা ভাবে, কবিতার সংকলনের কথা। তারপর সে আমার সাহায্য চায়, যেহেতু আমার সাথে তার অনেক বন্ধুত্ব ছিল আর আমার কাছে থেকেই তারা অনেক অনুপ্রেরণা পেত। তা আমি নামটাও ঠিক করে দিয়েছিলাম, ছড়ায় ছড়ায় ছন্দ। সেটা এখলাস উদ্দিন আহমেদ, ওদেশের খুব প্রতিষ্ঠিত শিশু সাহিত্যিক হয়েছিলেন পরে। সেইটার সংকলনের ব্যাপারে আমি অনেকটা কাজ করে দিয়েছিলাম। এপার বাংলার যারা ছড়াকার ছিলেন তাদের ছড়া আমি সংগ্রহ করে দিয়েছিলাম, আর ওপার বাংলা থেকেও সংগ্রহ করেছিল। সেটা খুব উপাদেয় একটা, আমার বাড়ি থাকলে আমি তোমরা যদি যেতে আমি দেখাতাম যে অত সুন্দর প্রোডাকশন করা বই এপার বাংলায় আমি কখনো দেখিনি। ওপার বাংলায় এত চমৎকার করে, আর তার কভার করে দিয়েছিলেন তিনি খুব বিখ্যাত আর্টিস্ট আমাদের এখানে যেভাবে নন্দলাল বসুকে মনে করা হয় সেই রকম পর্যায়ের মানুষ জয়নুল আবেদিন। তিনি কলকাতা আর্ট কলেজ থেকেই পাশ করেছিলেন এবং কলকাতাতে খুব বিখ্যাত ছবি আঁকিয়েছিলেন, বিশেষ করে গত ওই 50-এর মন্বন্তরে, সেই সময় মন্বন্তর নিয়ে উনি খুব ভালো ভালো ছবি এঁকেছিলেন। এখনো আমাদের সে বই, আমরা কিছু বই আছে আমার কাছে, বইতে ওর আঁকা ছবি আছে, অসাধারণ ছবি। তার সেই কভারটা করেছিল উনি ওই ছড়ার কালেকশন বলে, ছড়াটা যেহেতু লৌকিক ব্যাপার একটা, উনি একটা ওই তাল পাতার ইয়ে দিয়ে, ছবি দিয়ে, তার একটা ইমপ্রেশন দিয়ে কভারটা করেছিলেন। তালপাতার উপরে সুন্দর করে ছবি এঁকে এঁকে করা, সেটা আমার বাড়ি যদি কখনো যাও, এই আসলে অনুষ্ঠানটা আমার বাড়িতে হওয়ার কথা ছিল, আমি সেসব বইগুলো তোমাকে দেখাতে পারতাম, আজকে তো আর সেটা দেখানোর উপায় নেই। আর তাছাড়া বাংলাদেশের কিছু কিছু সংকলন আমি করে দিয়েছি। এখান থেকে আমি আমার বন্ধু মিলে, আমি আমার বন্ধু এখন তোমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বাবা আমার বন্ধু ছিলেন অধ্যাপক বিষ্ণু বসু, আমরা মিলে বাংলাদেশের কিছু কিছু সংকলন করে দিয়েছিলাম, ছোটদের জন্য বটে, বড়দের জন্য বটে। সেগুলো ও দেশে খুব ভালো প্রচারিত হয়েছিল। আর অনুবাদ যেটা বলছো, অনুবাদ ও দেশের জন্য খুব বেশি আমি কিছু বলেছি জানি না। এখানকার আমরা শুরু করেছিলাম এডওয়ার্ড লিয়ারের কবিতা, গল্প এবং অন্য বিভিন্ন ধরনের কাজ ছিল তার, সেগুলো দিয়ে আমরা শুরু করি অনুবাদের কাজ। তারপর অনেক অনুবাদের বই অনেকগুলো বেরিয়েছিল, সেসবগুলো তো হয় দেখেছো তোমরা, তাহলে তোমাদের দাদা তারা নিশ্চয়ই দেখেছেন। যারা শিশু সাহিত্যের সাথে যুক্ত আছেন, সাহিত্যকর্মের সাথে যুক্ত আছেন, তারা নিশ্চয়ই তাদের নজরে পড়েছে সেগুলো। ধন্যবাদ।
দাদু, আমরা ছোটরা কি বই পড়লে উপকৃত হব?
দেখো, ছোটরা কি বই পড়লে উপকৃত হবে এটা এক্ষুনি বলা মুশকিল। মুশকিলটা এই কারণে, আসলে যুগটা তো পাল্টে যায়, যুগের সাথে সাথে রুচি পাল্টে যায়, প্রয়োজন পাল্টে যায়। আমাদের সময় আমরা যেমন যে সমস্ত বইগুলো পড়েছিলাম, আমার মনে হয় যে এখনো সেগুলোর তোমাদের প্রয়োজন আছে, কিছুটা প্রয়োজন তো আছেই। তা সত্ত্বেও যেমন ধরো আমরা পড়েছি রবীন্দ্রনাথের ছোটদের বইগুলো তো পড়েছি, তারপরে উপেন্দ্র কিশোর, সুকুমার রায়, তাদের বইগুলো, যোগীন সরকার, তারপরেও আরো যারা আছেন, ধরো একেবারে শিশুদের জন্য যেগুলো দরকার, শৈশব পেরিয়ে গেলে কৈশোরে কিশোরদের জন্য আর এক রকম বইয়ের দরকার, তারপরে আরো বড় হলে আরেক ধরনের বইয়ের দরকার। কিন্তু আমাদের সময় এই বইগুলো অপরিহার্য ছিল। আরো বই ছিল রামায়ণ, মহাভারত, এদের ছোটদের জন্য লেখা, এই বইগুলো খুব জরুরি। আমার মনে হয় যে এই বইগুলো এখনো পড়া দরকার এবং এগুলো নতুন করে লেখাও হয়। যেমন আমরা চেষ্টা করেছিলাম, এটা যেহেতু এটা শুরু করেছিলেন বলা যেতে পারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তিনি মনে করেছিলেন যে ছোটদের দেশের পুরনো ঐতিহ্যের সাথে পুরনো একটু আমাদের সংযোগ ঘটিয়ে দিতে পারে এই মহাকাব্যগুলো। মহাকাব্য, যার ফলে উনি ছোটদের মতন করে রামায়ণ লিখে দিয়েছিলেন, মহাভারত লিখে দিয়েছিলেন, তারপর যোগীন সরকার লিখেছেন, নবকৃষ্ণ ভট্টাচার্য লিখেছেন, অনেকেই তারপরে লিখে গেছেন। এই যুগেও অনেকে লিখেছেন, শশীভূষণ দাশগুপ্ত লিখেছেন, তারপরে শেষ সুনীল গাঙ্গুলি একটা লেখা শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। কিন্তু এই লেখাগুলো মনে হয় এই মহাকাব্যের ছোটদের জন্য এখনো পর্যন্ত প্রয়োজন আছে বলে মনে হয়। তো তার সাথে সাথে আমরা মিলিয়ে দিতে পারি যে আর একটু বড় হবে যখন, তখন তার সাথে যারা আর কি এই যুগের তখনকার ধরো দেবেন্দ্র মিত্র, শিবরাম চক্রবর্তী, নারায়ণ গঙ্গোপাধ্যায়, খগেন্দ্রনাথ মিত্র, ধীরেন্দ্রলাল ধর, সৌরীন হেমেন্দ্র প্রসাদ হেমেন্দ্র কুমার রায়, অনেকের লেখা আস্তে আস্তে পড়ে গেলে যারা আমাদের শিশু সাহিত্যটাকে গড়ে দিয়ে গেছেন, আমাদের ভিত করে দিয়ে গেছেন, আমাদের লেখার এখনো অনুপ্রেরণা যিনি যোগান, এগুলোকে পড়লে আমার মনে হয় যে তোমাদের ক্ষেত্রে উপকারী হবে। আর এখনকার দিনে যারা লিখছে তার মধ্যে একটু চেষ্টা করতে হবে অপ্রয়োজনীয় অলৌকিক বিষয় যেন না থাকে, অসামাজিক ব্যাপার যেন না থাকে, খুন জখম ইত্যাদি ইত্যাদি না থাকে। এই লেখাগুলো তোমাদের অপরিহার্য নয়, পরিহার্য করা দরকার। কেন এগুলো পরিহার না করতে পারলে সাহিত্যের পক্ষেও উপকার নয়। ভূতের গল্প এগুলো সত্যি সত্যি সাহিত্যের কোনো সমাজের কোনো কল্যাণে আসে না, এগুলো পরিহার করাই খুব জরুরি বলে মনে হয়। অপরিহার্য যেমন বলছিলাম, কিছু আছে পরিহার্য বটে, এগুলো পরিহার করা ভীষণ দরকার। আমাদের সম্পাদকেরা, প্রকাশকেরা মনে রাখেন যে তাদের শুধু বিক্রি হবে এই কথা ভেবে তারা বই প্রকাশ করেন, পত্রিকা প্রকাশ করেন। আমার মনে হয় যে আলোর ফুলকি নিশ্চয়ই করে এমন লেখা প্রকাশ করবে না যে ছোটদের পক্ষে, ছোটদের মনের ওপরে খুব বিরূপ প্রতিক্রিয়া হতে পারে।
তুমি লেখালেখির প্রেরণা কোথা থেকে পেয়েছো? তোমার প্রথম লেখা কোনটি দাদু?
আমি ওই যে বললাম যে আমি প্রথম লেখা বেরিয়েছিল আমার ভাই বোন পত্রিকায়, আজ থেকে ঠিক কত ৭৫ বছর আগে। আর প্রেরণা বলতে সেই সময় ঠিক প্রেরণা বলতে হচ্ছে তেমন নয়, লেখার ওই অন্যের লেখা পড়ে পড়ে মনে হতো যে আমিও তো লেখার চেষ্টা করতে পারি, চেষ্টা করি, চেষ্টা করে দেখি। সেইভাবেই প্রেরণা বলতে যে আকাশ থেকে কিছু ভাবনা চলে এলো এমন নয়, এটা হচ্ছে ওই নিজের ভেতর থেকে অন্যের লেখা থেকে পড়ে যে একটা নিজের মনের ভেতরে একটা ইচ্ছা জাগে যে আমিও তো পারি, যে আমিও তো পারি জন্যে সেই এক চেষ্টা করে দেখি না, সেইভাবেই লিখতে এসেছিলাম। শুরু করেছিলাম, সেটা তো একেবারেই ব্যর্থ হয়নি, সেটা বোঝা যাচ্ছে যখন তোমরা এখনো পড়ছো, ডাকছো আমাদেরকে, এটাই আমাদের কাছে একমাত্র লাভ।
দাদু, তুমি তো প্রতিষ্ঠিত লেখক, নতুন লেখকদের কিভাবে সুযোগ করে দাও তুমি?
না, সুযোগ লেখকরা করে দিতে পারে না, লেখক আমি করতে পারি যেটা, সেটা হচ্ছে আমি একটা পত্রিকা চালাই, পত্রিকায় লেখার সুযোগ করে দেওয়া, সেটা আমরা চেষ্টা করি সবসময়তেই। নতুন লেখক যারা যাদের ভেতরে সম্ভাবনা দেখতে পাই তাদেরকে লেখার নিশ্চয়ই সুযোগ করে দিই, এবং যেখানে আরো বেশি চেষ্টা করি তখন হচ্ছে পরিচিত বন্ধু আর যারা পত্রিকা বার করে তাদেরকে বলে তাদের কাছে লেখা পৌঁছে দিয়ে তাদের অনুপ্রাণিত করার চেষ্টা করি। সেই প্রেরণা থেকে তারা যদি আরো ভালো লিখতে পারেন, তেমন তেমন দেখেছি অনেকেই সত্যি সত্যি জীবনে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের ওই সাহায্যের জন্য। আনসারুল যে কাজ করে, তারা যে সাহিত্যের জন্যে শুধু আলোর ফুলকি নয়, সাহিত্যের পুরো একটা পরিমণ্ডল ওরা তৈরি করে নেয়, মাঝে মাঝে আলোচনা করে, অনেক কিছু করে। আমি যে সমস্ত রিপোর্ট পাই তাতে করে মনে হয় এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো থাকে সেগুলো ছোটদের সাহিত্যমুখী করে তোলে। আর সাহিত্যমুখী করে তোলার একটা বড় উপকার হচ্ছে সেটা সমাজের পক্ষে এরা একটা সত্যি সত্যি একটা সম্পদ হয়ে ওঠে, এরা বিপদ হয়ে ওঠে না। নইলে বিপদ হয়ে যাওয়ার, বিপদ হয়ে চলে যাওয়ার, বিপদ চলে যাওয়ার খুব সম্ভাবনা থাকে ছোটদের, বিশেষ করে সাহিত্যের পরিমণ্ডলের মধ্যে যারা থাকে, জানি যে তাদের মধ্যে অনেকখানি উদারতা আসে মনের ভেতরে, তারা অনেক সৃষ্টিশীল হতে পারে, তারা মানুষের জন্য কল্যাণকর কাজ করতে পারে। সেই জন্য তোমরা যদি সাহিত্যের অনুরাগী হও, নিজে সাহিত্য রচনা করো, সাহিত্য পাঠ করো, তাহলে দেখবে অনেকখানি ভালো থাকতে পারবে। মানে সমাজের পক্ষে সেটা খুব কল্যাণকর হবে।
দাদু, শিশু সাহিত্য নিয়ে শিশু সাহিত্যের জন্য কারা এখন উন্নতির পথে এগিয়ে আছেন?
যারা তোমরা তো পড়ো, তো তোমরা পড়েই বুঝতে পারবে যে কারা কারা ভালো ভালো লিখছেন। যারা ভালো লিখছেন, শুধু লেখাটাই বড় কথা নয়, লিখছেন যারা তারা যেমন একটা খুব ভালো কাজ করছেন, তো সেগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার কাজ যারা করছেন, অর্থাৎ প্রকাশক, সম্পাদক, এদেরও একটা গুরু দায়িত্ব থাকে সমাজের প্রতি, তোমাদের প্রতি। তোমরাই তো আগামী দিনের নাগরিক হবে। সুনাগরিক হতে গেলে তাকে নিশ্চিত করে শুধুমাত্র ক্লাসের বই পড়ে পুরো মানুষের মানসিক বিকাশ ঘটে না। বিকাশ ঘটতে গেলে সাহিত্যের একটা বড় উপাদান আছে, সেটা যারা পৌঁছে দেয়, সেরকম সৃষ্টিশীল যারা আছেন তারা অনেকেই ভালো লিখছেন, এখন অনেকেই বেশ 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 ভালো লেখেন। তাদের মধ্যে আবার অনেক গোঁজামিলও আছে, সে গোঁজামিলকে বাদ দিয়ে শুধু মিলের দিকটা যদি তোমরা খুঁজে নিতে পারো, সেটাও তোমাদের দায়িত্ব যে সেই আবর্জনাগুলো না থাকলে সাহিত্যের উন্নতি হয়। কিন্তু সব জায়গাতে যেমন মানুষের মধ্যে ভালো এবং খারাপ দুটোই পাশাপাশি চলে, সাহিত্যেও সৃষ্টিশীল মানুষের মধ্যেও যে একদল খুব খুব যে সৃষ্টিশীলতা তার মধ্যে হয়তো আছে, কিন্তু তার উপাদানের মধ্যে এত মানে নোংরা জিনিস ঢুকে আছে, তার থেকে হয়তো বিক্রি হতে পারে ভালো, প্রকাশক সেইটাই যদি মনে করে, সম্পাদক যদি সেটাই মনে করে, সেটা আমাদের মনে হয় সেটা সুবিধা নয়, সেটার থেকে আমাদের পরিহার করে দূরে থাকাই ভালো। ঠিক আছে, ধন্যবাদ।
দাদু, তোমার লেখা দু একটা ছড়া শুনতে চাই।
হ্যাঁ, তা শোনাই, আমি একটু দেখে দেখে পড়ি। এবারেই পুজোর জন্যে যা লিখেছি তার কয়েকটা ছড়া আমি তোমাকে পড়ে শোনাই। আর তারপরে একটা ছড়া শোনাবো, সেটা আমার নাতনির জন্য লিখেছিলাম, হ্যাঁ, সেই ছড়াটা শোনাবো। আর সব শেষে আর একটা আমার প্রিয় ছড়া শুনিয়ে, অর্থাৎ তিনটে, একটা চারটে, একটা পাঁচটা, পাঁচটা 5 মিনিট মতো লাগে। হান্নানকে দিয়েছিলাম। বিচ্ছু ছড়া কিচ্ছু, ধরো দুদিক থেকে ছড়া লেখার মিল করেছি জড়, তারপরে সেই ছড়া হলো না তো গড়া, গড়গড়িয়ে গড়িয়ে যেতে কাঁপছে থর থর। যেমন আকাশ থেকে একটা ছড়া নামলো, বাহ কেমন ফিটফাট সেই ছড়া, ফিটফাট সে কত ঘুরছে ইতস্তত, রাজার ছেলে যেমন ঘোরে সত্যি দেখো তেমন। পরে সে দেখি যে তত্তরিয়ে পাহাড় চড়ে চড়ে, উড়িয়ে নিশান বাজিয়ে বিষান ফিরে এলো, আর কোথা নয় দুঃখে নিমার ঘরে। হয়তো হয়তো কোনো জাদুই আছে তাইতে, রাত আকাশের তারার মেলা যায় ফুরিয়ে সকালবেলা, ঘুম ভাঙা চোখ চাইতে না চাইতে। হয়তো কোনো জাদুই আছে তাইতে, ঝমঝমিয়ে বৃষ্টি নামে, ঝমঝমিয়ে বৃষ্টি আসে, কাঠফাটা রোদ জ্যৈষ্ঠী মাসে, মেঘমল্লার গাইতে না গাইতে। হয়তো কোনো জাদুই আছে তাইতে, এই তো প্রবল বৃষ্টি শেষে রামধনুটা উঠল ভেসে, আকাশ পানে চাইতে না চাইতে। হয়তো কোনো জাদুই আছে তাই তো, যখন দেশে বিপদ নামে, রুখতে তারে শহর গ্রামে, বিবাদ ভুলে একজোট সবাই তো, তাই তো। এই ছড়া নেই ছড়া। সময় ছিল একটা, যখন এসো বললেই আসতো, তখন ছড়া সত্যি আমায় বেজায় ভালোবাসতো। গল্প মজা কত তখন তার সঙ্গে চলতো, মুখ ফুটে সে সকল কথাই আমায় খুলে বলতো। কখনো সে আমার সঙ্গে নাগরদোলায় চড়তো, রং বেরঙের প্রজাপতি দুহাত ভরে ধরতো, নীলপরীদের দলে আবার চাঁদের আলোয় ভেসে পৌঁছে যেত দিগন্তে বা তেপান্তরের দেশে। সেসব ছড়া সবার মনে বকুল ফুলের গন্ধ ছড়িয়ে দিত, ভরিয়ে দিত বুক ভরা আনন্দ। সেসব ছড়া আমার তো নয় আনন্দময় গান, ভেসে যেত নদীর বুকে সাতরঙা সাম্পান। এখন আমি বুড়োর দলে, তাই ছেড়েছে ছড়া, দূরে তারই ঝিলিক দেখি দেয় না সে আর ধরা। নতুন হাতে নতুন ছাদে ছড়া উঠুক নেচে, বাংলা ছড়া সঞ্জীবনী থাকবে ছড়া বেঁচে।
দাদু, তোমার এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটাবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।